প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণী অর্থাৎ সেমিস্টার থ্রি। তো এই সেমিস্টার থ্রির ফিলসফি অর্থাৎ দর্শন বিষয়ে তোমাদের দ্বিতীয় অধ্যায় আলোচনা করব। দ্বিতীয় অধ্যায় রয়েছে অধিবিদ্যার ভূমিকা, যার পাশ্চাত্য অধিবিদ্যা আর কি, তার মধ্যে রয়েছে কার্যকারণ সম্বন্ধ। দেখো এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু এখানে পর্ব টু বলে লেখা রয়েছে। দেখো এই যে পর্ব টু বলে, কারণ এর আগে পর্ব ওয়ান আলোচনা করে দিয়েছি, যারা দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পাবে, দেখে নিও, অথবা প্লেলিস্ট থেকে দেখে নিও পর্ব এক। আর আজকে আলোচনা করতে চলেছি তার পরের থেকেই কোয়েশ্চেন আনসারগুলো পর্ব দুই। তো এখানে যে প্রশ্নগুলো রয়েছে, এখানে হাতে কোনো কয়েকটি প্রশ্ন রয়েছে, খুব বেশি প্রশ্ন নেই। অবশ্যই তোমরা এগুলো ভালো করে দেখে নাও। আর আগের মতো অবশ্যই এটা সম্পূর্ণ ফ্রি পিডিএফ পাবে, তার জন্য তার যে টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, তোমরা দেখে নিও। তো যাই হোক, কার্যকারণ সম্বন্ধের সেকেন্ড পার্টের যে প্রশ্ন রেখেছি, প্রথম, কারণ ও কার্যের মধ্যে বাহ্যিক সম্পর্কের কথা কারা বলেন? তোমরা এখানে উত্তর করো অভিজ্ঞতাবাদীরা, অপশন ঘ। কারণকে মানসিক শক্তিরূপে গ্রহণ করেছেন, উত্তর বার্কলে। নেক্সট, মানসিক শক্তিকে ঐশ্বরিক শক্তি হিসেবে গ্রহণ করেছেন কে? উত্তর করবে বার্কলে। কার্য ও কারণের সম্বন্ধ হলো বাহ্যিক, একথা বলেছেন হিউম। কার্যকারণের মূলে আছে অভ্যাসগত প্রত্যাশা, একথা বলেছেন হিউম। কারণ হলো কার্যের নিয়ত পূর্ববর্তী ঘটনা, একথা বলেছেন হিউম। এই প্রশ্নটি পার্ট ওয়ানেও কিন্তু রয়েছে, তাই এই প্রশ্নটা রিপিট। নেক্সট, আমাদের অভ্যাসজাত মানসিক প্রত্যাশা থেকেই কার্যকারণের মধ্যে অনিবার্য সম্বন্ধের ধারণা সৃষ্টি হয়, এ কথা কে বলেছেন? বলেছেন হিউম। অভিজ্ঞতার সাহায্যে অনিবার্য সম্বন্ধের কোনো জ্ঞান হয় না, উক্তিটি করেছেন হিউম। অভিজ্ঞতায় আমরা শক্তির কোনো সংবেদন পাই না, একথা বলেছেন হিউম। হিউম কথিত বিভিন্ন যে সংবেদনগুলি সেগুলো সত্য নয়, এটি বলেছেন হোয়াইট হেড, অপশন গ। উদ্দেশ্যমূলক কার্যকারণবাদে বিশ্বাসী হলেন ভাববাদী দার্শনিক, আর যান্ত্রিক কার্যকারণ বাদে বিশ্বাসী হলেন জড়বাদী দার্শনিক। দুটোর তফাৎ তাহলে বোঝা গেল। আচ্ছা, নেক্সট রয়েছে অনিবার্য সংযোগের ধারণার উৎস অভ্যাস প্রসূত প্রত্যাশা, এটা একটা কোটেশন। তাহলে এই বক্তব্যটি কে রেখেছেন? এই বক্তব্যটি দিয়েছেন কিন্তু হিউম। অনিবার্য সম্বন্ধের জ্ঞান বুদ্ধিলব্ধ নয়, এটিও বলেছেন, এটা করো হিউম, অপশন ঘ।
কার্যকারণ সম্বন্ধের জ্ঞান পূর্বত সিদ্ধ জ্ঞান নয়, এটি বলেছেন হিউম। যে মতবাদ অনুসারে কার্যকারণের মধ্যে অনিবার্য প্রসক্তি সম্বন্ধ নেই, আছে কেবল কালিক পূর্বাপর সতত সংযোগ সম্বন্ধ, তো সেই মতবাদের নাম কি? সেই মতবাদের নাম হলো সতত সংযোগবাদ, অপশান খ। তাহলে প্রশ্ন আসে এখানে যে সতত সংযোগ তত্ত্বের প্রবক্তা কে? তিনি হলেন হিউম। ঠিক আছে, নেক্সট, কার্যকারণের পরিপ্রেক্ষিতে হিউমকে বলা হয় সতত সংযোগবাদী। দুটি ঘটনার পারম্পর্যের পুনরাবৃত্তি কার্যকারণ সম্বন্ধের ধারণা উৎপন্ন করে, এই কথাও বলেছেন হিউম, অপশান ক। তাহলে সতত সংযোগ তত্ত্বের অপর নাম কি? নিয়ত সংযোগ তত্ত্ব। কার্য ও কারণের মধ্যে সতত সংযোগ সম্বন্ধ বর্তমান, এটি বলেছেন হিউম। নেক্সট, ভোরের স্বপ্ন সত্যি হয়, এখানে দুটি ঘটনার মধ্যে সম্বন্ধ হলো, উত্তর আকস্মিক। কারণ ও কার্য দুটি স্বতন্ত্র ও বিচ্ছিন্ন ঘটনা। ঠিক আছে, তো এই কথা কে মনে করেন? এটি মনে করেন কিন্তু হিউম। এখানে আমি লিখে দিলাম উত্তর হিউম, অপশান ক। কোনো কার্য ঘটনার পিছনে কোনো সুনির্দিষ্ট কারণ থাকে না, কারণ ও কার্যের সম্পর্ক আকস্মিক, তো এই কথাটি বলেছেন কে? হিউম। নেক্সট, হিউমের মতে কার্যকারণ সম্বন্ধ আকস্মিক, কারণ ও কার্যের সম্বন্ধের যে আবশ্যিকতা এটা হচ্ছে মনোগত একটা ধারণা, এটিও কিন্তু হিউম বলেছেন। কার্যকারণ সম্বন্ধ হলো কালিক পূর্বাপর্য সম্বন্ধ, বলেছেন কে? হিউম। কার্যকারণ সম্পর্ককে নিয়ত পূর্বপর্য সম্পর্ক বলেছেন হিউম, এটা রিপিট কোশ্চেন রয়েছে। আচ্ছা, এরপরটা দেখো প্রায় সেম কিন্তু রয়েছে যে কারণ ও কার্যের সম্বন্ধ হলো সহ অবস্থিতির সম্বন্ধ, এটিও বলেছেন হিউম। কার্যকারণ সম্বন্ধ হলো পূর্বাপর দুটি ঘটনার পরস্পর্যের সম্বন্ধ, বলেছেন হিউম। কে বলেছেন যে কার্যকারণ সম্পর্ক হলো পৌনঃপুনিক সম্পর্ক? বলেছেন হিউম। কারণ ও কার্যের মধ্যে প্রকৃত কোনো সম্বন্ধ নেই, এই মতটি হলো হিউমের। নিচের কোনটি হিউমের মতবাদের বিরুদ্ধে নয়? ঠিক আছে, তো এটা করবে যে কার্যকারণ ধারণাটি পূর্বত সিদ্ধ ধারণা। হোয়াইটহেডের মতে হিউমের সতত সংযোগ তত্ত্ব হল যুক্তিহীন। বর্তমানকালের কোন দার্শনিক হিউমের মতামতকে খণ্ডন করেছেন? উত্তর রাসেল। অভিজ্ঞতাবাদের সঙ্গে কোন বক্তব্যটি সঙ্গতিপূর্ণ? যেটা হচ্ছে কার্যকারণের মধ্যে নিয়ত পূর্ববর্তী সম্পর্ক আছে।
জলপান করা ও তৃষ্ণা নিবৃত্তি হওয়ার মধ্যে সম্পর্ককে কি কোন সম্পর্ক বলে? সেটা হচ্ছে কার্যকারণ সম্পর্ক। এ বি এর কারণ, তাহলে এ কথার অর্থ হচ্ছে যদি এ ঘটে তবে বি অবশ্যই ঘটবে, এবং যদি এ না ঘটে তবে বি ঘটবে না। এখানে কারণ শব্দটির অর্থ কী? এখানে কারণ শব্দের অর্থ হচ্ছে আবশ্যিক পর্যাপ্ত শর্ত, অপশান গ। নেক্সট রয়েছে কার্যকারণমূলক বাক্য হলো পরতসাধ্য বাক্য, কথাটি বলেছেন অভিজ্ঞতাবাদীরা। ক ক্ষয়ের কারণ, এই বাক্যটি হিউমের মতে পরতসাধ্য বাক্য। ক ক্ষয়ের কারণ, এই বাক্যটি কান্টের মতে কি? কান্টের মতে হচ্ছে পূর্বত সিদ্ধ, ঠিক আছে। আর কার্যকারণ সম্বন্ধ হলো দুটো ঘটনার সতত সংযোগ আর নিয়ত পারম্পর্য, এটি বলেছেন হিউম। এই প্রশ্নটা ভালো করে বুঝে নাও, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে কারণকে পর্যাপ্ত শর্ত অর্থে গ্রহণ করলে কি কি অসুবিধা হবে। এটা হবে যে কারণ থেকে কার্য অনুমান করা গেলেও কার্য থেকে কারণ অনুমান করা যাবে না। ভালো করে বুঝে নাও, কারণ থেকে কার্য অনুমান করা গেলেও কার্য থেকে কারণ হবে না, ঠিক আছে, অনুমান করা যাবে না। নেক্সট, কারণ শব্দটিকে পর্যাপ্ত শর্ত অর্থে ব্যবহার করেছেন মিল ও বেইন। অবাঞ্ছিত ঘটনাকে বাদ দেওয়ার ক্ষেত্রে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়? পর্যাপ্ত অর্থে। কোন দার্শনিক মনে করেন কার্যকারণ সম্বন্ধের ভিত্তি হলো অভিজ্ঞতা? এটা হচ্ছে কান্ট। কার্যকারণের সম্বন্ধ অভিজ্ঞতাপূর্ব বৌদ্ধিক আকার, এই উক্তিটি কান্টের। আচ্ছা, আমি এখানে তোমাদের আরেকবার এটা বলে দিই যে এই প্রশ্ন উত্তরগুলো যেগুলি আলোচনা করছে এই পর্বে তার সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রি সংগ্রহ করে নিতে পারবে। তো তোমরা অবশ্যই প্রত্যেকে সেখান থেকে কিন্তু ফ্রি পিডিএফগুলো সংগ্রহ করে নাও, ঠিক আছে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই ভিডিওর মধ্যে একটা পাসওয়ার্ড দেওয়া রয়েছে তোমাদের এই পিডিএফটি সংগ্রহ করার জন্য শুধুমাত্র। নেক্সট, কোন দার্শনিক কার্যকারণ সম্বন্ধকে বুদ্ধির আকার বলেছেন? উত্তর কান্ট। কান্টের মতে কারণ ও কার্যের সম্পর্ক হলো ক ও খ উভয়ই, অর্থাৎ কি অভিজ্ঞতালব্ধ আর বুদ্ধিলব্ধ। কান্ট বলেন যে কার্যকারণমূলক বাক্য হলো পূর্বত সিদ্ধ। কার্যকারণ সম্পর্কের নিয়মটি হলো নিয়মের আকার, উক্তিটি করেছেন উইগেনস্টাইন। ঘটনার প্রত্যয় কারণের প্রত্যয়ের উপর অনিবার্যভাবে প্রতিষ্ঠিত। তো এই যে বক্তব্যটি কোন দার্শনিকের নামের সঙ্গে জড়িত বা এই বক্তব্যটি কে দিয়েছেন? দিয়েছেন হচ্ছে কান্ট। কার্যকারণ সম্বন্ধে ধারণা পূর্বত সিদ্ধ জ্ঞানাকার, বলেছেন কান্ট। কার্যকারণের সম্বন্ধটি কেবল অবভাষিক জগতেই প্রযোজ্য, বলেছেন কান্ট।
কার্যকারণ সম্বন্ধ অব্যতিক্রমী, এটি বলেছেন কান্ট। আর কোন দার্শনিক কারণ ও কার্যের মধ্যে অবশ্যম্ভাবের সম্বন্ধ স্বীকার করেন? তিনি হলেন মিল। নেক্সট অর্থাৎ শেষ প্রশ্ন আজকের, কারণ ও কার্যের মধ্যে বস্তুগত অস্তিত্ব আছে, এটি বলেছেন কিন্তু হেগেল। তো এই হচ্ছে তোমাদের সমস্ত প্রশ্ন পর্ব আলোচনা করলাম সেকেন্ড পার্ট নিয়ে। পর্ব ভালো লাগলে তোমরা প্রত্যেকে কিন্তু লাইক করে দেবে, শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।